মানে কমিটির কাড়া মাথা না দিলেও পনেরোশো,
হুম
আনলেই পনেরোশো।
সকলে জানেন কি এই চ্যানেলকে দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হচ্ছে। আর আপনারা সকলে জেনেছিলেন যে এনাদের মেলা বা এনাদের গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিল কাড়া অলরেডি কিন্তু দু তিনবার করে এই চ্যানেলটা ছিল আপডেটটা ছাড়া। ওকে, হ্যাঁ, আই কিন্তু এই ভিডিওতে জানিয়ে নিব যে কথাকার কোন ভিন্ন লাগনি না পেলে পেলে কাড়ার সাথে কিন্তু হইল না হইলো কিন্তু জোড়া সেইটা।
হ্যাঁ, নমস্কার,
বর্তমানে কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। আপনারা একটা মেলার ডাক দিয়েছিলেন কিছুদিন আগেটাই, তো সে মেলাটা এখন বর্তমান হচ্ছে কি নেই?
হুম, হ্যাঁ হ্যাঁ, হবে।
হবে কি বন্ধ নাই? কাড়া গিলা যতলা ছিল অতলা থেকে কমিয়েছে না বাড়িয়েছে?
কাড়া উতলাই আছে।
অতলাই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো <laughs> মানে জোড় কনফার্ম করা হবে না আজকে?
জ্বর কনফার্ম হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কটা কাড়া ছিল আপনার মেলায়?
ছটা।
ছটা কাড়া ছিল। আমি একটু সিরিয়াল করে জানতে চাইবো, সবাই তো এক নম্বর দিকে গেলে জিজ্ঞাসা করে, এবার হাও দিকে গেলে ঘুরাই দিয়া যাক না যে ছ নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ায় প্রাইস কত আছে এবং কোথাকার কোন মালিকের সাথে জোড়া হয়েছে।
হুম, হ্যাঁ, কোনো ব্যাপার নাই। ছ নম্বর কাড়ায় আমাদের আছে প্রাইস দু হাজার টাকা,
দু হাজার টাকা। মালিকটার নাম কি আছে?
চক্রধর মাহাতো।
চক্রধর।
হ্যাঁ, আর জোড়াটা পাচ্ছে আমাদের গোকুলনগর মহাদেব মাহাতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, মহাদেব মাহাতো।
হুম, দু হাজার জোড়া হয়েছে ছ নম্বরে।
প্রাইসটা কত বললেন? দু হাজার টাকা। ওনার সাথে জোড়া হয়েছে ছ নম্বরে। আচ্ছা আচ্ছা, এখন পাঁচ নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ায় প্রাইস কত আছে এবং কোথাকার কোন কাড়া মালিকের সাথে জোড়া হয়েছে?
পাঁচ নম্বর কাড়াও আমাদের চক্রধর মাহাতোরই বটে, ওই হালটারই বড়টা বড়টা ওটাই আছে প্রায় তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা বড়টা, হুম, প্রাইস আছে তিন হাজার টাকা।
এটাও মহাদেব মাহাতোরই বড় কাড়াটা জোড়া হয়েছে গোকুলনগর, এদিকেরও জোড়া ওদিকেরও জোড়া, এইভাবে জোড়া ওটা পাঁচ নম্বর ছ নম্বর হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এদিকেরও জোড়া ওদিকেরও জোড়া। আচ্ছা আচ্ছা, এইভাবে জোড়া হয়েছে হয়েছে। এখন চার নম্বর ঘটনা এখন বলুন।
চার নম্বর আমাদের চাকুলিয়া যুক্ত ফোন মাহাতো।
যুক্ত ফ্রন্ট মাহাতো।
হ্যাঁ, এই কাড়াটার আমাদের এখনো পর্যন্ত জোড়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওনা কেমন লিবার আছে আজ তো জোড়াই হইল নাই,
কাড়াটা আমাদের লেবুল দেখে লিবার আছে। কাড়াটা
তিয়ার লেভেলে কাড়াই নাই দুনিয়া সংসারে।
হয়তো এখনো কারো পছন্দ নাই লাগে, আধার কার্ড নাই পৌঁছে, বয়সটা হালি বটে।
বয়সটা কেমন বটে? বয়সটা হালি বটে, এখনো পর্যন্ত কেউ নামেই দেয় নাই না, এখনো তো কেউ নামেই দেয় নাই।
হ্যাঁ, নামেই দেই নাই এখনো তক। হ্যাঁ, তো
তো ওটা এখন নিতে আপনার রাজি আছেন?
হ্যাঁ, কাড়াটা জোড়া আমরা মেলার আগের দিন তক লিব।
লিয়া হবে।
হ্যাঁ, তো তো কাড়াটা এখন আমাদের আরও অফার আছে।
আচ্ছা আচ্ছা, তো ওটা
এখন
কেমন অফার?
জন কাড়া মালিক আনবে, কাড়া যদি মাথা নাইও দেই তবু পনেরোশো টাকা সান্ত্বনা বাবদ পয়সা দেবো।
হুম হুম, মাথা মাথা না দিলে পনেরোশো, লেভেল দেখে কাটাতে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এমনি প্রাইসটা কত আছে?
এমনি প্রাইস পাঁচ হাজার আছে।
এমনি আছে পাঁচ হাজার টাকা মাথা।
আর যদি আমাদের টাকা মাথা না দেই তবু লোকটাকে পনেরোশো টাকা দেবো।
হুম, বাহ, ওটা অবশ্য খুব সুন্দর ব্যাপার। আচ্ছা, এখন এটাই অফার আছে।
এইটাই অফার। হুম,
কমিটি তিন নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাছে প্রাইস কত আছে?
কমিটির তিন নম্বর প্রাইজ আমাদের তো রুচাপ হচ্ছে অম্বুজ মাহাতো।
রোচাপ গ্রামের অম্বুজ মাহাতো।
হ্যাঁ, এটা আছে সাত হাজার টাকা।
আচ্ছা, ওনার কাছে প্রাইস কত আছে? সাত হাজার টাকা আছে।
হ্যাঁ, এটা হয়েছে তোমার মুকরুডি গান্ধীরাম কর্মকার,
কার সাথে জোড়া হয়েছে? মুকরুডি গান্ধীরাম কর্মকার। সেই যে ওই বড় একটা ইট ভাটার ট্রাক্টর ড্রাইভার,
বড়াম থানা। হ্যাঁ বাস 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 বাস, মন্টু ইটভাটা বগলটা ওইটা জোড়া, এটা সাত হাজার প্রাইস আছে।
এই ওই ড্রাইভার। আচ্ছা, ওনার সাথে জোড়া হয়েছে। প্রাইসটা কত আছে ওখানে? সাত হাজার টাকা প্রাইস আছে। ওটা কিছু অফার টফার আছে নাকি?
না না ওটা কোনো।
কিছু অফার নাই কি?
হুম।
এখন কমিটি দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাছে প্রাইস কত আছে এবং কোথাকার কোন কাড়া মালিকের সাথে জড় হয়েছে?
কমিটির দু নম্বর কাড়া হইলো মন্টু মাহাতো।
মন্টু মাহাতো। হুম, প্রাইসটা দু চান্স আছে।
এই কারণে দু চান্স আছে।
এক চান্সের প্রাইস কত আছে?
এক চান্সে প্রাইস আছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। কার সাথে জোড়া হয়েছে?
এটা হয়েছে তোমার মুকরুডির প্রসঞ্জিত মাহাতো।
মুকরুডি প্রসেনজিৎ মাহাতো, ওই মুকরুডির, মানে ওটা বড়াম থানা পড়ছে।
হুম, ওই মুকরুডি বড়াম থানা। হ্যাঁ হ্যাঁ, এটা অফার আছে তোমার পার মিনিট দুশো টাকা
আচ্ছা, এক চান্সে পার মিনিটে দুশো টাকা, মানে প্রথম চান্সে।
প্রথম চান্সে।
আচ্ছা, দুশো টাকা একটু কিভাবে আপনি দিবেন একটু দর্শক বা কাড়া মালিক একটু বিস্তারিত বললে ভালো হয়।
যদি জ মিনিট লাগবে, যদি লাগে জিতে যায় তাহলে ওকে খালি প্রাইজটাই দেওয়া হবে এগারো হাজার টাকা।
হুম হুম, মানে এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যদি পরাজয় হয়ে যায় তাহলেও জ মিনিট লাগবে, সেই হিসাবে ওকে পয়সা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে দেওয়া হবে।
হ্যাঁ।
এখন দ্বিতীয় চান্সে কার সাথে জোড়া করেছেন?
দ্বিতীয় চান্স আছে মাটিয়ালা
মাটিয়ালা
রাখো হরি মাহাতো।
রাখো হরি মাহাতো।
হুম,
আচ্ছা, দ্বিতীয় চান্সে প্রাইস কত আছে?
এটা আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা আছে। আচ্ছা, মাটিয়ালাটা কোন থানা পড়ছে?
এটা বরাবাজার থানা পড়বে।
বরাবর থানা পড়ছে।
হুম
দ্বিতীয় চান্সে ওনাকে জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এখন এক নম্বর কমিটি কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ায় প্রাইস কত আছে এবং কোথাকার কোন কাড়ার সাথে কিন্তু জড় হয়েছে?
এক নম্বর প্রাইজ হলো সনাতন মাহাতো,
সনাতন মাহাতো। ওই লোকটা কোনটা বটে?
আমি এবার নিজে।
এইটাই।
হুম, এটা আছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার।
হ্যাঁ, না না এটাই কোনো অফার নেই।
আর কিছু আছে নাকি অফার? কিছু অফার নাই।
হ্যাঁ, জ্বর হয়েছে,
আপনার কাড়া জড় হয়েছে নাই হয়েছে? হ্যাঁ, কার সাথে হয়েছে?
এটা হয়েছে তোমার সিঁদুরপুর ভম্বল মাহাতো।
সিন্দুরপুর, মানে তো দমে দূর গেছে।
হ্যাঁ, দামোদর মানবাজার ভম্বল মাহাতো,
হ্যাঁ দমে। হ্যাঁ, কি নাম বড় মালিকটার? ভম্বল মাহাতো। হ্যাঁ, আর কোন থানা পড়ছে?
মানবাজার থানা পড়েছে।
মানবাজার থানা পড়ছে। প্রায় আছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা জড় দেওয়া।
ওনাকে জড় দেওয়া হয়েছে। আপনার এক নম্বর কাড়ে কটা নাম পড়েছিল?
এক নম্বর কাড়ায় নাম পড়েছিল তোমার চারটে।
চারটা কাড়া পড়েছিল। একটু কে কে নাম পড়েছিল মনে আছে না ভুলে গেছে?
হুম, হ্যাঁ মনে আছে অবশ্য।
বলতে পারবেন এখন?
হ্যাঁ, এই
বলুন দেখি তো।
মন্টু মাহাতো রলাডি।
হারলাডি।
হুম, আর দু আর তারপরে পড়েছিল বংশী মাহাতো কেন্দা।
হ্যাঁ, আর হুম,
আর তিন নম্বরে পড়েছিল নতুনডি ভাগবত মাহাতো।
নতনডি ভাগবত মাহাতো।
হুম, চার নম্বর আছে এটা।
আর চার নম্বর আছে এইটা। তো আপনি চার নম্বর মধ্যে তিনটা বাদ দিয়ে এটাকে যে আপনি মানে চয়েস করলেন, তো কি অনুপাতে চয়েসটা করলেন একটু বাকি মানে বিস্তারিত বললে বাকি কাড়া মালিকগুলো একটু ভালো বলতো বা ওরা বুঝতে পারতো।
হুম, এটা কাড়াটাও লাগনি বটে, দু জায়গায় লাগাচ্ছে, এক জায়গায় প্রায় ওটা একত্রিশ হাজার না একুশ হাজার উঠাইছে, যাই হোক।
হুম, আর হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ না, আর তারপরে দূর হিসাবও হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার আপডেটটা বয়সটাও ওই লেভেলেই আসছে, এই জন্য চয়েস করা হইলো।
আর বয়সটাও ওই লেভেলে আসছে আসছে। হ্যাঁ, বাকি কাড়াগুলাও দেখা হলো তো ওইলা এক দু সালের টুকু মানে ডিফারেন্স হয়ে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, আর আপনি এর আগে কি বলেছিলেন, মানে ওপেন চ্যালেঞ্জ কি
না না, ওপেন চলে না, আমরা বলেছি লেবুল দেখেই লাগাবো, বয়স দেখে লাগাবো, হালি পুরা দেখে।
লেভেল দেখে লাগা হবে? আচ্ছা আচ্ছা, তো কি লেকিন সিন্দুরপুরে ভম্বল মাতাটা হলো আপনার জড়মেল, ওইটাই আপনি ওই জন্য জড়টা করলেন।
হ্যাঁ, জড়মেল বাস।
আচ্ছা, তো আপনার এখন সকালবেলা লড়াই হবে কাড়া, এখন বিকালবেলা কিন্তু রয়েছে ছাড়া
বিকালবেলা হচ্ছে তোমার মুরগা লড়াই।
মুরগা ছাড়া কত করে থাকবে কাড়া?
হ্যাঁ, এটা প্রত্যেকটা মুরগাই আছে পাঁচশো করে তিরিশটা।
তিরিশটা।
হুম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সকালবেলা কাড়া, সন্ধ্যাবেলা বলছে সাড়া, রাতের বেলা রইলে এখন ছাড়া।
রাতের বেলাটা ছাড়া আছে এখনো, এখন তো ছাড়া আছে।
হুম
ইয়ার মধ্যে যদি আমাদের কমিটি আরও আমরা একটা আমাদের বসে হবে, এই অনুপাতে যদি কিছু একটা বিবেক ধরায় তো ওটা আরও আপডেট ছাড়া হবে।
হুম, আরো ছাড়া হবে।
হ্যাঁ,
এখন একটা কথা আমি জানতে চাইবো যে আপনার কাড়া সাড়া লড়াই এখন নিয়ম কি কি রেখেছেন?
নিয়ম দেখো, মানে কি বলবো, কাড়ার সঙ্গে যাবে দুজন রসিক আর মালিক নিয়ে তিনজন।
হুম হুম, তো আপনাদের গ্রামের কাড়াটা ওরকম ভাবে যাবে না, গোটা গাঁয়ের লোক হয়তো বোধহয় নাই ঢুকবে কেন?
তার সব না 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 না, নিজের কাড়া হলেও অমনেই যাবে, বাইরের কাড়া হলেও যেমন অমনেই, খালি তিন তিন ছজন বাস।
সেইটা। হুম, আচ্ছা, তিন তিন ছজন। আচ্ছা আচ্ছা,
আর এরপর মদ বড়া তো বন্ধই আছে।
সম্পূর্ণভাবে বন্ধ আছে।
হুম,
যদি ওই দিনটাই আপনার কোনো কুটুম বন্ধু এসে খাইয়েটুকু মাতলা মাতলিমি করে, তাদের জন্য ব্যবস্থা থাকবে না, শুধু আমাদের জন্যই থাকবে,
না না, ও বন্ধ সবার জন্যই থাকবে, ওটা কারো
সবার জন্যই থাকবে। যাই হোক, খুব সুন্দর ব্যাপার আছে। এখন বলছি এই আমাদের দর্শকের জন্য কোনো ফ্যাসিলিটি আছে নাকি?
দর্শকের জন্য ফ্যাসিলিটি, বাঁশের বেড়া আছে, ট্যাঙ্কারে জল থাকবে, আর কি
আর আচ্ছা, আরো
আর কি বলবো বলো,
ওগুলাই আছে। যাই হোক, আচ্ছা আচ্ছা, এটাই আছে।
লড়াই দেখে ঘর যাবে।
যাই হোক, বলছি আপনি তো সকলকে মেলার ব্যাপারে দিলে নাই বলে মাঝে মাঝে গল্প করতে করতে আমরা একটা জিনিস গেলেই ভুলে যাই, লড়াই দিনটা কবে পড়ে সেটা তো একবার দিতে হবে না বলে।
এটা হলো তোমার ভাদরের আঠারো দিনে
ভাদরের আঠারো দিনে আপনারা দিনটা রাখবেন মনে, পৌঁছিবেন সর্বজনে নাকি?
বাস
হচ্ছে পচে কথা হয়ে গেলে কিন্তু কেউ লিবেন না এটুকুই মনে নাকি?
মনে। হুম, তো কোনো হচপচ হবে কি নাই।
যাই হোক।